আবারও প্রেগনেন্ট চিত্রনায়িকা শবনম bubly. মন্তব্য রয়েছে, রাজের সন্তানের মা হতে যাচ্ছেন bubly. এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। সম্প্রতি গোপনে বিয়ে করেছেন raz bubly, আর এমন খবর নিশ্চিত করেছেন উইকিপিডিয়া। কেননা উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী গেল তেরোই মে shariful raz ও চিত্রনায়িকা শবনম bubly গোপনে বিয়ে করেছেন, এমনই একটি তথ্য সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছিল। আর এই উইকিপিডিয়ার তথ্যটি প্রকাশের সঙ্গে সঙ্গেই সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি হয়েছিল। অনেকেই মন্তব্য করেছেন, দেওয়ালের দেশ সিনেমার মাধ্যমেই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে চিত্রনায়ক শরীফুল রাজের ঘনিষ্ঠতা তৈরি হয়, আর সে থেকেই তারা একে অপরকে ভালোবেসে গোপনে বিয়ে করেছেন। আর সেই তথ্য ইতিমধ্যেই উইকিপিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই আলোচনা থামতে না থামতেই এর মধ্যে বুবলির একটি প্রেগনেন্টের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে অনেকে মন্তব্য করেছেন শরীফুল রাজের সন্তানের মা হতে যাচ্ছেন চিত্রনায়িকা bubly. আর এমন খবরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া ফেলেছে। তবে এ বিষয়টি আসলে কতটা সত্য তা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।